গত কয়েকদিন আগেই অনুষ্ঠিত হয়েছে শিবরাত্রি, কিন্তু তার রেশ এখনও চলেছে হাওড়ার শ্যামপুরের দেউলি গ্রামে। এই গ্রামে গত কয়েকদিনের মতো এখনও চলছে পূজানুষ্ঠান এবং মেলা, যাকে ঘিরে এলাকার মানুষজন রীতিমতো উৎসাহী। জানা গিয়েছে এই গ্রামে দুর্গাপূজা নিষিদ্ধ, কিন্তু এই গ্রামে দুর্গাপূজার আনন্দ উপভোগ করেন শিবরাত্রি পুজোকে কেন্দ্র করে। News the day report, Howrah.
Durga Puja নিষিদ্ধ, তো আপনারা কি এই পুজোটাই দুর্গাপুজো বলে মনে করেন?
আমরা আমাদের এখানে দুর্গা ঠাকুর পুজো তো হয়নি নিষিদ্ধ থাকার জন্যে আমরা শিবরাত্রিটাকেই দুর্গা ঠাকুর হিসাবেই, দুর্গা ঠাকুরের যে যেমন উপভোগ করা হয়, আমরা দুর্গা ঠাকুরের মানে পুজোটাকেই আমরা শিবরাত্রির পুজোটাকে দুর্গা ঠাকুরভাবেই ভাবনা চিন্তার মধ্যেই প্রস্ফুটিত করা থাকে, করা হয় আর কি। আমাদের এখানে তো আমাদের মা বানেশ্বরী মাতা থাকার জন্যে, তিনশো বছরের বানেশ্বরী মা থাকার জন্যে এখানে কোনো দুর্গা ঠাকুর নিষিদ্ধ। সেই জন্যে আমরা এই মানে শিবরাত্রি পুজোটাকেই দুর্গা ঠাকুরের হিসাবেই আমরা আনন্দ পুজো অনুভব করি।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান আছে?
এই পুজো উপলক্ষে আমাদের সামাজিক অনুষ্ঠান বলতে রক্তদান শিবির প্রোগ্রাম আছে, বস্ত্রদান আছে, আর ছবি আঁকা, আর নৃত্য আবৃত্তি এবং সামাজিক অনুষ্ঠান এবং বড় ব্যায়াম প্রতিযোগিতা। এবারে হাওড়া জেলার ব্যায়াম মানে ব্যায়াম প্রতিযোগিতার একটা ব্যবস্থা করা হয়েছে সেটা।
আচ্ছা, সামনেই তো তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আপনাদের প্রোগ্রামটা দেখলাম আটই মার্চ পর্যন্ত হবে, তো কি বলবেন?
হ্যাঁ, আমাদের এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটায় আমরা মানে মাইক ফাইক আমাদের সাউন্ড কোনো সাউন্ডলেস অবস্থায় থাকে। আমরা অনুষ্ঠানটা দশটার মধ্যে কমপ্লিট করে দিতে চাই যে সারা রাত অনুষ্ঠান করি, মাইকটা আমাদের বাজবে না, কেন পরীক্ষার জন্য মাইক আমাদের এখানে বাজবে না।
আপনার নাম?
আমার নাম দুলাল পাত্র,
এই ক্লাবের কে?
ক্লাবের সম্পাদক, দেউলি মিলন তীর্থ ক্লাবের সম্পাদক।
Thank you.